হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। দেখেন, এগুলো আমি ডিপে রাখছি, কীভাবে রাখছি দেখেন। এগুলো আমি এখন ধুয়ে ফেলবো, ধুয়ে ভালো করে বটুগুলো পরিষ্কার করে ফেলবো, একদম পরিষ্কার করে ফেলবো, কারণ এগুলো আর ধোয়া যাবে না। জাস্ট ফ্রিজ থেকে নামাইয়ে নামাইয়ে আমি খাবো, ব্যবহার করবো এগুলো। দেখতে থাকেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, বটুটা পরিষ্কার করলাম, করা হয়ে গেছে। এখন আমি এগুলো বক্সে করে বলেন, পলিথিনে করে বলেন, যার যেরকম ইচ্ছা মতন ডিপে রাখতে পারেন, কেজি, 2 কেজি, 3 কেজি। আমি অনেকগুলো রাখি, 1 কেজি, 2 কেজি আমি ফ্রিজে রেখে দিই, সারা বছর খাই। যখন দাম অতিরিক্ত বেড়ে যায়, তখন আমি নামাই নামাই আমি খাই, তখন আমার কাঁচামরিচের মানে কষ্টটা হয় না, যারা কাঁচামরিচের পাগল আমার মতন। দেখতে থাকেন বন্ধুরা, এখন আমি এগুলো ডিপে রাখবো। দেখতে থাকেন, ডিপ থেকে নামাই কেমন হয়েছে, হুবহু এরকমই হবে, সারা বছরই আপনি এরকম খেতে পারবেন। একদম মানে টেস্টটা একদম কমে না। আমার অনেক ভালো লাগে। আপনার যদি ইচ্ছা হয় নামাইয়ে দু পিস করে করে তরকারিতে দিতে পারেন, যেমন যেরকম ইচ্ছা হয়। প্লিজ যদি ভালো লাগে আমার video টা অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, যদি ভালো লাগে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, thank you.